জয় শ্রীকৃষ্ণ। আজ 2025 সালের প্রথম পৌষ পুত্রদা একাদশী। আজকের এই একাদশী দিনে একটি বার অন্তত শ্রবণ করুন পৌষ পুত্রদা একাদশীর ব্রত কথা। ওং নম ভগবতে বাসুদেবায়। ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, পৌষ মাসের একাদশীর ব্রত পালন সম্পর্কে আমাকে বলুন। এই দিনে কোন দেবতার পূজা করতে হবে এবং এর যথাযথ পদ্ধতি কী? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, পৌষের উজ্জ্বল প্রাক্ষিকের একাদশীর নাম পুত্রদা একাদশী। বিহিত আচার অনুষ্ঠানের সাথে পালন করা উচিত। এই ব্রতটিতে ভগবান নারায়ণের উপাসনা করা উচিত। পুণ্য লাভের দ্বারা এর থেকে একজন ব্যক্তি গুণী, জ্ঞানী ও সমৃদ্ধশালী হয়। এখন আমি এর সাথে সম্পর্কিত একটি গল্প বলি। প্রাচীনকালে ভদ্রাবতী নামে একটি নগর ছিল, যেটি সুকেতুমান নামে এক রাজা শাসন করতেন। তিনি নিঃসন্তান ছিলেন এবং তার স্ত্রীর নাম ছিল শৈব। ছেলে না হওয়ার প্রতিনিয়ত দুশ্চিন্তায় পড়ে যান দম্পতি। এই পুত্রহীন রাজার বৃদ্ধ পিতৃপুরুষেরা তাদের পূর্বপুরুষদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতেন তাদের চোখে জল নিয়ে। ভাবতেন যে তাদের মৃত্যুর পরে তাদের জন্য এই অনুষ্ঠানগুলি কে করবে। রাজা ও তার রাজ্য অত্যন্ত সমৃদ্ধ হলেও এই প্রতাপে তিনি তৃপ্তি পেতে পারেননি। এই অসন্তোষের একমাত্র কারণ ছিল তার জীবনে পুত্রের অনুপস্থিতি। তিনি চিন্তা করেছিলেন যে তার মৃত্যুর পর তাকে কে অন্ত্যেষ্টিক্রিয়া দেবে। পুত্র ছাড়া পূর্বপুরুষ ও দেবতাদের ঘৃণা থেকে মুক্ত হওয়া যায় না। পুত্রহীন পরিবার সর্বদা অন্ধকার থাকে। তাই ছেলের জন্মের জন্য চেষ্টা করা উচিত। ধন সম্পদ, পুত্র প্রভৃতি ইহ জীবনের প্রাপ্ত হয় অতীত জীবনের কর্ম দ্বারা। এইভাবে রাজা দিন রাত এই চিন্তায় মগ্ন থাকেন। একদিন রাজা তার শরীর ত্যাগ করার কথা ভাবলেন, কিন্তু চিন্তা করতে করতে তিনি বুঝতে পারলেন যে আত্মহত্যা একটি গুরুতর পাপ। এই চিন্তা মাথায় নিয়ে রাজা একদিন গোপনে এক বনে গেলেন। ঘোড়ার পিঠে চড়ে তিনি পাখি ও গাছপালা পর্যবেক্ষণ করতে লাগলেন। হাতিরা তাদের সঙ্গী এবং বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছিল এবং বনটি বিভিন্ন প্রাণীতে ভরা ছিল। রাজা তার চারপাশের দৃশ্য অবলোকন করতে করতে গভীর চিন্তায় ডুবে গেলেন। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর তৃষ্ণায় রাজা অস্থির হয়ে জল খুঁজতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর একটা পুকুরের পাশে এলো। পুকুরের চারপাশে ছিল তপস্বীদের আশ্রম। ততক্ষণে রাজার ডান হাত কাঁপতে শুরু করেছে। এই শুভ লক্ষণে খুশি হয়ে রাজা তার ঘোড়া থেকে নেমে পুকুরের ধারে বসে থাকা তপস্বীদের সামনে প্রণাম করলেন এবং তারপর তাদের সামনে বসলেন। রাজাকে দেখে জৈনিক ঋষি বললেন, হে মহারাজ, আপনার উপস্থিতিতে আমরা অত্যন্ত সন্তুষ্ট। আপনি কীভাবে এবং কেন এখানে এসেছেন, দয়া করে বলুন। জবাবে রাজা তাদের জিজ্ঞাসা করলেন, হে ঋষিগণ, আপনারা কে এবং কেন এখানে? দয়া করে আমাকে জ্ঞান দিন। ঋষি উত্তর দিলেন, হে মহারাজ, আজ পৌষ শুক্লপক্ষের শুভ একাদশী। আমরা বিশ্বদেব এবং একাদশীর 5 দিন পর মাঘ স্নানের পবিত্র উৎসব পালিত হবে বলে এই পুকুরে পবিত্র স্নান করতে এসেছি। ঋষির কথা শুনে রাজা প্রকাশ করলেন, হে শ্রদ্ধেয় ঋষি, আমার কোনো পুত্র নেই। আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট হন তাহলে আমাকে পুত্র লাভের বর দিন। ঋষি উত্তর দিলেন, হে মহারাজ, আজ পুত্রদা একাদশী। আপনি অবশ্যই এই উপবাস পালন করলে সবচেয়ে ভালো হবে। ভগবানের কৃপায় নিঃসন্দেহে এই একাদশীর উপবাসের পুণ্যে আপনি পুত্র লাভ করবেন। ঋষির কথায় রাজা একাদশীর উপবাস পালন করেন, দ্বাদশীতে পারণ পালন করেন, ঋষিদের শ্রদ্ধা জানান এবং অবশেষে নিজের প্রাসাদে ফিরে আসেন। শেষ পর্যন্ত রানী গর্ভধারণ করেন এবং 9 মাস পরে তিনি একটি পুত্রের জন্ম দেন। একটি সত্য রত্না শেষ পর্যন্ত রাজপুত্র অত্যন্ত বীর, ধনী, সফল এবং জনগণের রক্ষাকর্তা হয়ে বেড়ে ওঠেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, পুত্র লাভের জন্য পুত্রদা একাদশীর উপবাস পালন করা উচিত। যারা এই একাদশীর মহিমা শ্রবণ করে এবং পাঠ করে তারা তার জীবদ্দশায় স্বর্গীয় পুরস্কার প্রাপ্ত হয় এবং পরজন্মে মোক্ষ লাভ করে। জয় পুত্রদা একাদশীর জয়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। কৃষ্ণ কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।